থাকিতে পারি না ঘরে।
কি করতাম?
বন্ধু যখন বলো আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আমার সব কিছু ফাইটা যায়।
মানে বউ আমার বউ রে ডাইরেক্ট করছে তোর লইবা। আয়ো জলদি লগে লগে আবার ঘুরে লাগবে।
তুই যদি আমার হইতি আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া রাখতাম সারা জীবন ভর রে বন্ধু, সারা জীবন ভর।
এই মাগি তোর এদিকে বেড়া এটা গান কগে
আমি জানি আমার দিকে কেলিগা গান গা।
তুই জানোস না মানে?
আমি কিবা জানতাম?
না যেও না দূরেতে একলা মন বয় না,
এই মাগি ইবা তো ইবা তো তোর এই টার্গেট করে কইছে এটা।
তুমি কিবা জানলা আমার টার্গেট করছে?
আমি জানতাম না, তে গেলা জানবো এটা।
চলো নি এটা থইয়া মানুষের কথা মন কান দিও না যে।
ভুলিতে পারি না সৈগ মনে আমার কান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে।
না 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 মাগি আমার আর সহ্য হইতেছে না এটা শুধু। এই বেটা আনের কিসে কোনছে হাতা রে
তোবা তোবা বাবা, ইয়া আল্লাহ বাবা, আইনে নিশ্চয় মনে মনে খারাপ ভাবতাছুন, আমি কিন্তু সেই মনে কইছি না। শুরু থাকি আমার গায়ে কইবার আশা। গানটা কিরম লাগছে?
আমার বালডার মতন লাগছে। তুই গানটা কইছ আমার বেডিরে টার্গেট করিয়া, আমার বেডির লগে তোর কয় দিনের সম্পর্ক এটা ক তুই?
যদি সম্পর্কের কথা কই সিধা খারাপ তালাক দিব। হে
আরে বেড়া এটা বালা না, চলো নি যাইগা।
এই র র ফুসুর ফুসুর করে হ্যাঁ কি ক বালা মতনে ক কামার লগে।
ইয়া আল্লাহ বাবা, আমি সিধা বিধা মানুষ, আমি আবার এটা এং মেং বালা পাই না, বুঝলেন? আরে মন সব করুন, মন পবিত্র থাকলে সব পবিত্র।
তোর স্বভাব বালা কর, আরেকবার গান করলে তোর বেজাল হয়ে যাইব কই দিলাম এনি।
চলো।
আসল
হম, সরকারি রাস্তাতে গান করলে তারা বেজাল করে দিব। হ্যাঁ, কি জাদু করিলা বাবেতে মজাইলা, থাকিতে পারি না ঘরে।
কি করতাম তুই এই কহন হ্যাঁ বলে তোর সারা ঘর থাকতে না। এই চুপ মানে
কি এই কি দেশ হয়ে বললাম, নিজের মর্জি মতন গানও গাইতারি না।
কি মানে তুই না এটা গান তোমার মধ্যে মধ্যে কইতে তো না তো।
হাই হাই কে লিখা? হ্যাঁ, এনারা টেক্সট তো আমি গান কইম নাকি?
ওগো চলো, রোদ লাগতাছে।
কি তোরে আমি কুট খেলবাম জিরার মতন কই দিলাম, তুই রা হরবি না।
আনি ও তোর কি ক্ষতি করছি আমি এরকম?
হ্যাঁ বাজি শুনুন, আইন হ্যাঁ আমার পুতের বয়সী আইন হের বেডি রে দেখিয়া আমি গান কইয়াম
এই এই গালো ধরি কে গালো ধরি
এই গালা ধরছি এ কইতারি না।
বুঝাইছে কথাটা।
আমরা জানি আমার
হ্যাঁ শুনুন, বেডির গাল হয়েছে উষা টিলার মতো, আর জায়গা খালি বুঝুন। শুনুন, মিল্লা জুল্লা তখন গেছেন।
চলো।
মানে আরেকবার যদি উল্টো লাগিস করবে তোরে গাইড আলবাম আমি। মাগি তুই আর ফিজা সিরিয়াস আইবি না তাহলে তোরে লইলবাম আমি।
বন্ধু যখন বলো আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, আমার সব কিছু ফাইটা যায়।
মানে ও তেড়ে আমার বউ ডাইরেক্ট করছে তোরে লইলবাম। খারো তোর ঠ্যাং ভাঙ্গি আলবাম।
এ বেড়া যে কি করে, আমি আগে বালা পাইতাম, আমি আমার দিকে গান সান গাইছে, এটা করন লাগবো রাস্তার ভিতরে।
চল মাগি তোরে আজকে বাইক নিয়ে কেস বাম আমি।
তুমি দেশি করো।
আহ।